নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ ঝিঙের যে রেসিপিটা শেয়ার করব, গরম গরম ভাত রুটি সমস্ত কিছুর সাথেই কিন্তু খেতে লাগবে দুর্দান্ত। আর সবথেকে বড় কথা, ঘরে থাকা সামান্য দুই একটা উপকরণ দিয়েই কিন্তু একদম অল্প সময়ে তৈরি হয়ে যাবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। ঝিঙে দিয়ে কিন্তু অনেক রকমভাবেই রেসিপি তৈরি করা যায়, তবে ঠিক এইভাবে একদিন তৈরি করে খেয়ে দেখবেন। প্রথমেই এইখানে নিয়েছি ঝিঙে, আর ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে মাঝখান থেকে অর্ধেক করে এক একটা ঝিঙের তিন টুকরো মানে ছয় টুকরো করে নেব। ঝিঙেগুলোর গায়ের থেকে খোসা ছাড়িয়ে তারপর জল দিয়ে ধুয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিব, আর গরম হয়ে গেলে পরে দেব সর্ষের তেল। রেসিপিটা সর্ষের তেলেই তৈরি করার চেষ্টা করবেন। তেল গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন দিচ্ছি বড় চামচের হাফ চা চামচ কালো জিরে। তারপর তেলের থেকে যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে, দিয়ে দেবো এবার কেটে নেওয়া ঝিঙেগুলোকে। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে হাই করে দিতে হবে, কারণ ঝিঙের থেকে কিন্তু জল বের হয়। গ্যাসের ফ্লেম হাই করে তিন থেকে চার মিনিট ঝিঙে ভেজে নেব, যেন ঝিঙের মধ্যে থাকা জলটা সম্পূর্ণ টেনে যায়। ঝিঙের মধ্যে থাকা সম্পূর্ণ জল কিন্তু টেনে গেছে। ঠিক এই সময়ে দেব আমি আগের থেকে পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট। আপনারা পোস্তর পরিবর্তে কিন্তু সাদা তিলও ব্যবহার করতে পারেন, আর সাদা তিল দিলে কিন্তু পোস্তর মতনই সেম টেস্ট আসে। ভালো করে ঝিঙের সাথে মশলাটা মিশিয়ে নেব। কালারের জন্য দেব হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দেব লবণ। হলুদ আর লবণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রেসিপিটা সত্যি এতটা সুন্দর খেতে, যেটা নাকি আপনারা খাওয়ার পরই বুঝতে পারবেন। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। যেহেতু ঝিঙের মধ্যে থাকা জল সমস্ত বেরিয়ে গেছে, সেই কারণে কিন্তু আর জল বেরোবে না। এইবার এর মধ্যে দেব সামান্য জল। ঝিঙে কিন্তু সিদ্ধ হতে একদমই সময় লাগবে না, আর রেসিপিটা কিন্তু একদম অল্প সময়েই তৈরি হয়ে যাবে। জল দেওয়ার পরে গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে দেব। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর তিন থেকে চার মিনিট বাদে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া টমেটো।
টমেটো দিয়ে সমস্ত কিছুর সাথে একবার নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঝিঙেটা হতে হতে গ্যাসের অন্য ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দিয়ে দেব কালো জিরে। ঝিঙের পরিমাণ অনুযায়ী কিন্তু কালো জিরেটা ব্যবহার করবেন। আড়াইশো যদি ঝিঙে হয় তাহলে এক চামচ দেবেন, আর যদি পাঁচশো ঝিঙে হয় তাহলে কিন্তু দেড় থেকে দুই চামচ দেবেন। তারপরে কিন্তু ভালো করে কালো জিরেটাকে ভেজে নিতে হবে। আর খুব সুন্দরভাবে যখন গন্ধ বেরোবে ঠিক তখনই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কালো জিরেটা খুব সুন্দরভাবে ভাজা হয়। কালো জিরে ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। আর এদিকে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দেব। ঝিঙে কিন্তু একদম পারফেক্ট রেডি। ঠিক এই সময়ই দিয়ে দেব বড় চামচের হাফ চা চামচ চিনি, সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। রেসিপি যেহেতু হয়ে এসছে ঠিক এই সময়ই দেব যে পেস্ট করে নিয়েছিলাম কালো জিরেটা সেটা। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেস্ট করে নেওয়া কালো জিরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর ঠিক এরকম গ্রেভি থাকবে সেই পর্যায়ে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। এবার একটি প্লেটে সার্ভ করে দেব। আমি অবশ্যই রিকোয়েস্ট করব ঠিক একদিনের জন্য হলেও এইভাবে ঝিঙেটা তৈরি করে খেয়ে দেখবেন আর বাড়ির সকলকে খাওয়াবেন। আশা করি ভালো লাগবে। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।